আসসালামু আলাইকুম। বিপিএল নিয়ে কথা বলার আগে আপনাদের আগে জানাই দেই, যেটা মানুষের মনে এখন বর্তমানে সমস্যা বা আপনার যে জিনিসটা দাঁড়াইছে যে বিপিএলটাকে তো অর্গানাইজেশনের হাতে দেয়ই নাই, তাতে কি করে দলের প্লেয়ার কেনে, রংপুর প্লেয়ার কিনছে বা হচ্ছে কোনো প্রতিষ্ঠান নিতে আগ্রহী দেখায়। এখন এগুলো নিউজ আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা এগুলো নিয়ে কিন্তু চর্চা বর্তমানে চলছে, বিশেষ করে দুই দিন হলে। তাদেরকে আমি একটু বলে নেই, সেটা হচ্ছে যে বিপিএল হবে পাঁচ থেকে ছয় দলের বিপিএল হবে এবার। বিষয় হচ্ছে ভিতরে ভিতরে তারা কাজ করছে, একদিনে সবকিছু জানাবে আপনাদের, হয়তো বা সামনের সপ্তাহ বা আট দশ দিন এরকম সময় লাগবে, ভিতরে সবকিছু কমপ্লিট মোটামুটি। বিসিবি এখন একটু নির্বাচন নিয়ে ব্যস্ততায় আছে, সামনে এনসিএল টি টোয়েন্টি যেটা নিয়েও একটু বিজি আছে। বিপিএল এ মনে করেন অর্গানাইজেশনের হাতে তুলে দেওয়া থেকে শুরু করে অলরেডি ভিতরে কাকে কাকে টিম দেবে, কিছু কিছু টিম কিন্তু অলরেডি ফাইনালও করেছে। যদি রংপুরের কথা বলেন আপনি, বরিশালের কথা বলেন, অন্য অন্য যেগুলো টিম আছে ভিতরে কিন্তু তারা কিন্তু ফাইনালও করেছে, প্লেয়ার কেনাও কিন্তু তারা শুরু করছে। তো এরকম গ্রিন সিগন্যাল যদি বিসিবি থেকে তারা না পাইতো অবশ্যই এরকম কোনো কিছু বা করতো না, প্লেয়ার কেনা বা এরকম নিউজ সামনে চলে আসতো না। অবশ্যই যেটা সামনে আছে সেটাই বলার চেষ্টা করি। নতুন করে যে নিউজটা সেটা হচ্ছে যে স্পোর্টস প্রতিষ্ঠান টেন টুয়েলভ নামে একটা প্রতিষ্ঠান, যারা কিন্তু অলরেডি আগ্রহ দেখাইছে। কুমিল্লার কথা যদি নতুন করে বলেন, বিপিএল এ যদি বিদেশি প্লেয়ার চিনায়া থাকে কেউ, বিপিএলটাকে যদি বিদেশি প্লেয়ার হাই প্রোফাইল বিদেশি নারিন বলেন আপনি, আহ যেটা বলে একদম শুরুর থেকে আসে, যেটা নারিন বলেন, রাসেল বলেন আপনি, রিজওয়ান বলেন আপনি, বাবর বলেন আপনি, অন্য অন্য যেগুলো রংপুর, যদিও রংপুরের হয়ে বাবর খেলেছে, তো বড় বড় স্টার ময়েন আলী থেকে শুরু করে এক সময় কিন্তু নিউজিল্যান্ডের বলা চলে স্টিচ, তারপরে হচ্ছে ব্রেট হগ, যতগুলো বড় বড় স্টার আছে সবগুলো কিন্তু কুমিল্লা খেলে গেছে এবং কুমিল্লা কিন্তু চিনেছে চারবারের চ্যাম্পিয়ন। সো সেই দলটাতে আহ আবার নতুন একটা প্রতিষ্ঠান টেন টুয়েলভ স্পোর্টস নামে একটা প্রতিষ্ঠান আবেদন করেছে দলটা নেয়ার জন্য। এখনো ফাইনাল না, সত্যিকার অর্থেই যতটুকু নিউজ এতটুকু জানানোর চেষ্টা করছি। বিসিবি এই নামেই দেবে কিনা, কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে তো আর পাবে না, যেহেতু ওটা একটা ব্র্যান্ড অন্য নামে ছিল। নাফিসি কামাল চলে যাওয়ার পরে পাঁচই আগস্টে যেহেতু সে আহ জয় বাংলা হয়ে গেছে, জয় বাংলা হওয়ার পরে কিন্তু বর্তমানে কুমিল্লার কিন্তু কোনো টিম নাই। সো হয়তো এবারে বিপিএল এ কুমিল্লার একটা না একটা টিম চলে আসবে, তারাও কিন্তু এই প্রতিষ্ঠানটা এবার আবেদন করেছে। দেখা যাক শেষ পর্যন্ত। বিসিবি কিন্তু এবার একটা জিনিস সবচেয়ে বেশি ফলো করছে, সেটা হচ্ছে যে মালিকানা যেই নেই তাদের জন্য সচ্ছলতা থাকে, তাদের জন্য বিশেষ করে তাদের যে বেনিফিট আছে, যে অ্যামাউন্ট আছে, তাদের যে ব্যালেন্স আছে, যে টিমটা চালাতে পারবে কিনা সেই জিনিসটা ব্যাংক ব্যালেন্স যাচাই করে, ব্যাংক ড্রাফট যাচাই করে কিন্তু টিম দেবে। তাছাড়া কিন্তু টিম এবার দিবে না, আগের বারের মতো কিন্তু যদি ওই রাজশাহী মালিকের মতো খয়রাতি করে খাইতে হয় তো ওরকম টিম নেবে না আসলে। যার জন্য প্রয়োজনে কম টিমের বিপিএল চালাবে, তারপরে যেন ভালোভাবে সুন্দরভাবে বিপিএলটা আয়োজন হয়। তো দেখা যাক এই প্রতিষ্ঠান কুমিল্লাকে আসলে নেয় কিনা বা অন্যান্য প্রতিষ্ঠানও নেয় কিনা। অবশ্যই কুমিল্লা একটা ব্র্যান্ড, সো সেখান থেকে কুমিল্লার নামে বিপিএল একটা দল থাকাটা সত্যিকার অর্থে অনেকটাই জরুরি। দ্বিতীয় নিউজ হচ্ছে চিটাগং ভাইকিংস। আপনারা হয়তো বা জানেন যে পনেরো চোদ্দ পনেরো ওইদিকে কিন্তু চিটাগং ভাইকিংস নামে একটা দল ছিল, যেটাতে মোহাম্মদ আনিক ছিল একটা সময়। আর সেই সময়টা কিন্তু মুশফিকুর রহিম থেকে শুরু করে অনেক ভালো ভালো ক্রিকেটার, দিলশান থেকে শুরু করে অনেক ভালো ভালো ক্রিকেটার সেই সময় কিন্তু খেলে গেছে। সেই সময় বিপিএলটা আসলে অন্যরকম ছিল, অনেকটাই মান সম্পন্ন ছিল, একটা চাহিদা ছিল মানুষের ক্রিকেট দেখার। সেটা এখন মনে করেন বয়স্ক ভাতার লিগ হয়ে গেছে, যেগুলা প্লেয়ার নিয়ে আসে, যেগুলা মনে করেন চলে না, অচল, ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে, ইন্টারন্যাশনাল ক্রিকেট এরকম ভাবে খেলে না, এরকম প্লেয়ারই কিন্তু বিপিএল এখন নিয়ে আসে। তো দেখা যাক এবারে চাপা পিটাচ্ছে বিসিবি কতদূর পর্যন্ত যায়, কতদূর পর্যন্ত বিপিএল নিয়ে যায়, নাকি যে লাউ সে কদু হয়, বুঝতে পারছি না। তবে সবকিছু এ টু জেড কমপ্লিট আছে, দেখা যাক। তবে আইএমজির হাতে গেলে অবশ্যই ভালো হবে। তো চিটাগাং ভাইকিংস নামে যে টিমটা, তারা ডিবিএল গ্রুপের যে প্রতিষ্ঠান, তো তারা চাচ্ছে যে আবার সামনে আসার জন্য, বিপিএল আসার জন্য আবেদন করেছে, অলরেডি অনেক আবেদনই পড়েছে। তো তারাও যদি আসে মোটামুটি খয়রাতি হবে, শুনতে খারাপ লাগলো। চিটাগাং টিমটা আসলে ভালো মালিকানা এখন পর্যন্ত পাইলো না, সব খয়রাতি ময়রাতিতে ভরা। সেই সময় তারাও ছিল ভালো প্লেয়ার টানতে পারতো না, এক বছর কি দেড় দু বছর চালায় কিন্তু তারাও কিন্তু ছেড়ে দিয়েছে। পরবর্তীতে এরকম টাকা ঘাটতি, টাকা দিতে পারে না, প্লেয়ারদের সমস্যা। তো বিসিবি অবশ্যই দেখছে বিষয়টা যে যদি ভালো মালিকানা হয়, যদি তারাও যদি ভালো মালিকানা পয়সা দিতে পারে, ঠিকঠাক ভাবে ম্যানেজমেন্ট ঠিক থাকে, ব্যাংক ড্রাফট ঠিকভাবে করতে পারে, টাকা পয়সা যদি ঠিক দেখাইতে পারে, তাহলে হয়তো বা দিলেও দিতে পারে। তো আমার কাছে মনে হয় ভাই এখন পর্যন্ত জোর ভাবে, মানে খুব জোরপূর্বক ভাবে ভালো কোনো স্পেশাল বিপিএল এর নিউজ এখন পর্যন্ত কেউ দিতে পারেনি বা এরকম ভাবে নাই। যতক্ষণ পর্যন্ত বিপিএলটা একটা অর্গানাইজেশন হাতে না তুলে দেবে, দলগুলো না গোছানো শুরু হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো কোনো বড় আপডেট পাবেন না। তলে তলে এই আপডেট।